আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ভাঙড় কচুয়া বাজার। ওখান থেকে আমাদের সবার প্রিয় হাফিজুল ভাই, এখন প্রতিটি মানুষের মুখে মুখে হাফিজুল ভাই, কারণ যেরকম সিয়াব ভাই ভাইরাল হয়েছিল, তো আমাদের হাফিজুল ভাই এখন সবার মুখে মুখে ভাইরাল। তো আমি রিসেন্ট কাল রাতে একটা ভিডিও ছেড়েছি, আজকের সেই ভিডিওটা আমার 1 মিলিয়ন 4 পয়েন্ট হয়ে গেছে। মানে এত হাফিজুল ভাইয়ের মানুষ এত দেখার আগ্রহী। তো আমি এই হাফিজুল ভাইকে কিছু দু একটা কথা জেনে নেবো, যেহেতু হাফিজুল ভাইয়ের সঙ্গে এবং এরকম মানুষ যদি সাপোর্ট করে এমনি সবাই এগিয়ে যাবে। তো আমার হাফিজুল ভাই পায়ে হেঁটে হজ পাকে যাচ্ছে, তো আপনারা সবাই দোয়া করবেন হাফিজুল ভাইয়ের জন্য। আর এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, কারণ হাফিজুল ভাই আমাদের পশ্চিমবাংলা ছেড়ে এবং বিভিন্ন রাজ্য হয়ে বিভিন্ন দেশে যাবে, তো সেখানে কি হবে, বহু মানুষের কাছে তেনার সম্মুখীন হতে হবে, বহু আইনে তেনাকে সম্মুখীন হতে হবে। তো আমরা যত এই ভিডিওটা যত ভাইরাল করব, যত শেয়ার করব, যতজন দেখব, যতজন শেয়ার করব, তাহলে হাফিজুল ভাইয়ের মুখটা যদি সবাই চিনে ফেলে, তাহলে ওনার কোনো জায়গায় গেলে আর আমার মনে হয় বাধার সম্মুখীন হতে হবে না। কারণ আজকেরকার সময় যেভাবে দেখতে পাচ্ছ দুটো দেশের মধ্যে যেরকম দ্বন্দ্ব চলছে, এই জায়গা দিয়ে আমার হাফিজুল ভাই কিন্তু যাবে। তো তাই সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, যেন সমস্ত মানুষ ওনাকে দেখে এবং এরম রাস্তায় যেন ওনাকে সহযোগিতা করতে পারে। তো এখন সরাসরি চলে যাব আমার সেই প্রিয় হাফিজুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন লাগছে বলো, আজকের মানুষ এত তোমার আগ্রহী, মানে একটা অচেনা একটা জায়গায় তুমি সেই জীবনতলা একটা বকুলতলা থেকে একেবারে ভাঙড় কচুয়ায়, যেখানে তোমার কেউ চেনে না, কিন্তু শুধু তুমি একজন অ্যাজ এ মুসলিম, একজন তোমার উদ্দেশ্য হজ পথে যাওয়ার, এই পায়ে হেঁটে, এই জন্য করে মানুষ তোমাকে এত ভালোবাসা, এত স্নেহ, অনেকে দেখছিলাম তোমার ভিডিও জল, টাকা, আর্থিক সহযোগিতা করছে, কেমন লাগছে একটু বলো?
খুব সুন্দর লাগছে, বিশেষ করে আমার পশ্চিমবঙ্গের মানুষ যারা আমার পাশে আছে, খুবই ভালো লাগছে এদের পাশে থেকে, আমার মানে আমার পাশে আছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আমি হাফিজুল ভাইকে জেনে নেব, এই প্রথমবার কি তুমি সিদ্ধান্ত নিলে একটা অন্য দেশে গিয়ে হজ করা, বা এর আগে কোনো দেশে যাওয়ার তোমার এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ, এর আগে আমি সাইকেল নিয়ে পরিবেশ রক্ষার প্রচার করেছি এবং বৃক্ষরোপণ করেছি বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে।
সাইকেলে সারা ভারতবর্ষ? দেখুন এই কনফিডেন্সটা দেখুন, মানে এর আগেও এটা একটা হাফিজুল ভাইয়ের একটা খুব মুগ্ধ, আমার মনে হয় খুব দারুণ একটা ডিসিশন, কারণ আমাদের পরিবেশ এত হারে গরম হচ্ছে, এই গরমে কিন্তু হাফিজুল ভাই হাঁটছে। আমি একটুখানি হেঁটে আমি তো ঘাম বেরিয়ে গেছে, কিন্তু হাফিজুল ভাই সেই জীবনতলা থেকে ভাঙড় কচুয়ায় চলে এসছে দুদিনে, তাই তো ভাই? তো ব্যাপারটা হলো এই যে গরমটা কেন হচ্ছে, আমাদের এই যে পৃথিবীর ভারসাম্য হারিয়ে ফেলছে, তার জন্য করে গাছ আমাদের মানে প্রাণের অপর নাম জীবন বলে না জল, তো এখন গাছ এসে দাঁড়িয়ে গেছে। তো আমার হাফিজুল ভাই এই যে মেসেজটা দিচ্ছে, আপনারা সবাই চেষ্টা করবেন একটা করে গাছ লাগানোর জন্য। তো হাফিজুল ভাই, এই যে তুমি যে সোশ্যাল ওয়ার্কিং যে করে যাচ্ছ, এই যে কাজ করছো, এই বিষয়ে যারা যুব সমাজ আছে তাদের কি উপদেশ দেবে?
আমি সবাইকে উদ্দেশ্য বলি, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বলি, আমাদের প্রজন্মকে বাঁচাতে গেলে বা এই পৃথিবীকে বাঁচাতে গেলে বা এই বিভিন্ন বিপর্যয়ের মুখ থেকে রক্ষা পেতে গেলে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। বৃক্ষরোপণ না হলে আমরাও বাঁচবো না, আমাদের প্রজন্মও বাঁচবে না। তো সমস্ত দেশবাসীকে এবং সারা পৃথিবীর মানুষকে বলবো, আপনারা সবাই গাছ পুঁতুন, গাছ লাগান এবং আমাদের প্রজন্মকে সুস্থ একটা সমাজ একটা গড়ে দিন।
একদম, দেখেছেন মানুষের চিন্তা ভাবনা দেখুন, শুধু উনি দিনের জন্য, ওনার নবীর মাজার জিয়ারাত করার জন্য, আমার আল্লাহর ঘর দেখার জন্য, কাবা শরীফ দেখার জন্য পায়ে হেঁটে যাচ্ছে। এটা আমাদের মুসলিমদের কাছে একটা গর্বের বিষয়। তো আমরা সবাই মিলে দোয়া করব যেন ওনার মনের কামনাটা পূর্ণ হয় এবং ওনার যখনই উনি নবীর ওখানে গিয়ে হাত তুলবে আমাদের জন্য দোয়া করবে তো?
হ্যাঁ, ফি আমানিল্লাহ, সবার জন্য দোয়া করবো।
একদম, খুবই ভালো লাগছে। আর আল্লাহ ওনার দোয়াটাই যেন কবুল করুক। সবাই এই ভিডিওটা শেয়ার করবে যেন ওনার।
আমি সবার কাছে বলি, সবাই আমার জন্য দোয়া করো যেন আমি সুস্থভাবে সুন্দরভাবে যেতে পারি নবীর দেশে এবং সবার জন্য সালাম পৌঁছাতে পারি, সবার জন্য দোয়া করতে পারি।
একদম, একটু তকবির দিন না সবাই মিলে। একদম। তো সবাইকে বলবো ওনাকে যতটুকুই পারবেন, যারা ভিডিওটা দেখছে একটু সাহায্য করবেন, কারণ অনেক দূর থেকে যাচ্ছে। তো এই বলে আমি শেষ করছি। ঠিক আছে হাফিজুল ভাই, চলো যেতে যেতে দেখা হবে।
সামনে একটু ফাঁকা রাখবে, সামনে পিছনে সবাই।
চাবি দিয়ে গেছো? চাবি দিয়ে গেছো? চলো। আর এই যে আমার সে ভাইজান, থাক থাক থাক, আবার দাও।
সামনে ক্লিয়ার করুন, সামনে ক্লিয়ার করুন।
দেখেছো আমাদের হাফিজুল ভাই, তিনিও আসছে। খুব ভালো লাগছে, এত সুন্দর মুহূর্ত। তিনি কিন্তু এই রোদেতে হাঁটছে, আমরা যেখানে হাঁটতে পারছি না উনি সেখান থেকে হেঁটে হেঁটে আসছে। যাক, আল্লাহ ওনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুক। খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে উনি হিন্দু মুসলিম, ওনাকে অনেকে প্রশ্ন করেছিল যে দাদা এই যে হিন্দু মুসলিমের ব্যাপারটা, উনি বলেছে আমার কাছে হিন্দু মুসলিম হলো ভাই ভাই, এছাড়া আমি কিছু বলতে চাই না। কারণ প্রতিটা মানুষ দেখো, দেখুন প্রচুর মানুষ রয়েছে সামনে। আমার মনে হয় হাফিজুল ভাইকে শুধু এক পলক দেখার জন্য যে এত মানুষ আগ্রহী, মানে ভাবতে অবাক লাগছে। দেখুন প্রচুর মানুষ সামনে দাঁড়িয়ে রয়েছে। তো যারা ভিডিওটা দেখছো প্লিজ শেয়ার করে দাও। যারা ভিডিওটা দেখছো সবাইকে বলবো শেয়ার করবে। এবং প্রচুর মিডিয়া পার্টনার তারা রয়েছে।
এই সামনেতে আরেকটু গ্যাপ রাখতে হবে, আরেকটু গ্যাপ রাখতে হবে।
দেখতে পাচ্ছ তো হাফিজুল ভাইয়ের শুধু দেখার জন্য কত মানুষ এসছে দেখো। ইতিমধ্যে কিন্তু সরি ইতিমধ্যে 105 জন লাইভে চলে এসছো। সবাইকে বলো প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও।
একেবারে বেলেদানা বাজারের দিকে।
আচ্ছা, সামনের বাজারটা কি আছে ভাই? বেলেদানা, বেলেদানা, বেলেদানা বাজার। তো সামনে বেলেদানা বাজার রয়েছে। তো সবাইকে বলবো ওনাকে কিছু সাহায্য করবেন আর্থিক অবস্থা, আর্থিক দিক দিয়ে, কারণ উনি ছোট
সামনে পিছনে কাতারে কাতারে মানুষ যেন উপচে পড়া ভিড়।
প্রচুর প্রচুর।
কোনো একটা জনপ্রতিনিধি।
আর আরেকটা কথা, হাফিজুল ভাইয়ের আমরা হয়তো খুব জোর হলে এয়ারপোর্ট কি দমদম এই অবধি আমরা, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড, আমরা হয়তো এয়ারপোর্ট কি দমদম অবধি আমরা যেতে পারি, কিন্তু তারপরে এই হাফিজুল ভাইয়ের ভিডিওগুলো দেখার জন্য, দাদা কোথায় আছে, ভাইজান কোথায় আছে, ভাই কোথায় আছে, সেইগুলো দেখার জন্য আমার হাফিজুল ভাইয়ের পেজটা আমি শেয়ার করব, সবাই ফলো করে দেবে। উনি বাকিগুলো সবাইকে দেখাবে কিভাবে যাচ্ছে, ওনার সাপোর্টটা কিভাবে হয়। ওনার একজন মিডিয়া পার্টনার আছে, তিনি লাইভ করে, তো ওনার পেজটাকে সবাই ফলো করে নেবে, হাফিজুর লস্কর। ভাইজান তোমার পেজটার নাম হাফিজুর সর্দার? আচ্ছা, হাফিজুর সর্দার। আচ্ছা, তো আমাদের দেখো আমাদের কত সুন্দর জাতীয় পতাকা তিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ওনার ব্যাগ, অনেকে প্রশ্ন করছিল দাদা ওনার ব্যাগ কোথায়? ওনার ব্যাগ সামনে একজন নিয়ে যাচ্ছে, যেহেতু ওনাকে আমাদের এখনো পর্যন্ত আমাদের এই জোন থেকে উনি বেরোয়নি, তাই জন্য করে একজন ব্যাগ রয়েছে সে নিয়ে যাচ্ছে। এরপরে যখন একা সফর করবে সব পেয়ে যাবে, ব্যাগ সব কিছু।
একেবারে এখন হাফিজুল ভাই আছে একেবারে বেলেদানা বাজার। লেগে যাচ্ছে তো, একটু গ্যাপ গ্যাপ রাখতে হবে।
দেখুন আমরা এখন ভাঁড় কচুয়া বাজার, তাই না ভাই? এটা কি বেলেদানা? বেলেদানা,
বেলেদানা বাজারে এই মুহূর্তে আমরা উপস্থিত।
বেলেদানা বাজারে শুধু ভিড়টা দেখুন। এ ভাই, আচ্ছা দাদা একটু হেল্প করুন না, কিছু সামনে এসে যা রাস্তাটা একটু ক্লিয়ার করুন, সবাই পিছনে দাঁড়ালে হবে না, একটু রাস্তা ক্লিয়ার করার জন্য কেউ এসো।
কুশল বিনিময়ের জন্য প্রচুর মানুষ কাতারে কাতারে।
আরে এরে তোমরা ক্যামেরাম্যান না, তোমরা কেন গুলোচ্ছ ছোট ভাই, যাদের প্রয়োজন।
এই একটু এই মাঝখানটা একটু গ্যাপ রাখুন, একটু এই জায়গাটা একটু বড় করার জন্য অনুরোধ করবো।
দেখো দেখো
সেটা যারা দেখছেন সরাসরি তারা অবশ্যই বুঝতে পারছেন কি হারে মানুষ
একটু সবাই
তাকে ঘিরে ধরে।
এই প্রচন্ড রোদে যাচ্ছে বলে একটি ছাতা উপহার হিসেবে তাকে
হ্যাঁ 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 দাদা। আচ্ছা একটু সাইড করো, একটু সাইড করো। প্রচুর প্রচুর লোক, প্রচুর লোক। আরে ভাই, যারা ক্যামেরাম্যান নয় তারা একটু পিছনে যাও না দাদা, যাদের চ্যানেল নেই, যাই যাদের চ্যানেল নেই একটু পিছনে যাও।
ছাড়া আপনারা
কি চ্যানেল নাম বলো?
একটু মাঝখানটা গ্যাপ দেন না, মাঝখানটা একটু গ্যাপ দেন। এ দেখেন আপনি ভিডিও করেন,
সবাইকে বলো ভিডিওটা শেয়ার করুন।
সকলে একটু মাঝখানটা গ্যাপ দেন,
একেবারে পায়ে দেখতে পাচ্ছেন ডাবের মাধ্যমে তিনি কিন্তু হেঁটে যাচ্ছে।
মানে একটু গ্যাপ দিতে বলছি,
হাজার হাজার মানুষ
দেখতে পাচ্ছেন
একেবারে দেখতে পাচ্ছেন একেবারে সেলফি নিচ্ছে মানুষ, একেবারে ফোন ঘুরিয়ে সেলফি
সাধারণ মানুষের একটা যেন ভাবা যায় না যে এরকম একটা ভাঙড়ের মাটিতে তার আমরা সংবর্ধনা।
ভাই ভাই সামনে গুলোচ্ছ কেন ভাই?
সামনে একটু গ্যাপ রাখো, একটু সরে এসো। কথা বলবে মানে বুঝতে পারছি।
আরে আপনার একটু পিছিয়ে আসুন। আরে দাদা দাদা অত কাছে গেলে কি করে হবে? ওনাকে তো হাঁটতে দিতে হবে। গাড়ি কোথায় রেখেছে?
একবার এক চোখ দেখার জন্য তারা কিন্তু রাস্তায় ভিড় করে দাঁড়িয়ে আছে। হাফিজুল ভাইকে দেখার জন্য একেবারে সেই দিকে দেখতে পাচ্ছেন।
আমি বলবো মাঝখানে একটু গ্যাপ রাখতে, গ্যাপ রাখতে, একটু গ্যাপ রাখতে বলবো। সকলে সকলে একটু গ্যাপ রাখতে বলবো মাঝখানে।
প্রচুর প্রচুর ভিড়।
কি হারে মানুষের এখানে ভিড় রয়েছে, তো সেই ভিড়ের মধ্যে আমরা নিজেরা যেন হারিয়ে যাচ্ছি।
ভাইজান কোন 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 ভাইজান কোন কোন দেশে যাবে ভাইজান?
Afghanistan, Iran, Iraq, Kuwait,
Afghanistan, Iran, Iraq, Kuwait, Arab. আরে বাহ,
পাকিস্তানের সমস্যা না হলে পাকিস্তান হয়ে যেতাম, যদি সমস্যা মিটে যায় তাহলে পাকিস্তান হয়ে যাবো।
পাকিস্তানেও যেতে। আচ্ছা আচ্ছা। আরে এত ক্যামেরাম্যান হয়ে গেল সমস্যা। জানো হাফিজুল ভাই, 1 মিলিয়ন লোক দেখেছে গতকালকের তোমার ভিডিওটা।
1.5 মিলিয়ন দেখছিলাম।
তো সবাই ওনার জন্য দোয়া করবে। এর আগে কিন্তু বহু দেশ যাওয়ার এক্সপিরিয়েন্স আছে।
দিকে মানুষের দিকে পৌঁছচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। একদম বেলেদানা বাজারেই আছে, আর কিছুক্ষণের মধ্যে সাতবিঘা গ্রামে ঢুকে যাবে। একেবারে জাহাঙ্গীর আর
ভাই, এটা কোন কোন জায়গা দাদা?
এটা বেলেডাঙ্গা বাজার, সাতুলি বেলেডাঙ্গা বাজার,
বেলেডাঙ্গা, সাতুলি বেলেডাঙ্গা, তাই তো? আচ্ছা, এখানটা ভোজেরহাট কতক্ষণ লাগবে?
ভোজেরহাট এখান থেকে প্রায় 1 ঘন্টা হেঁটে।
1 ঘন্টা হেঁটে। ভোজেরহাট এখান থেকে 1 ঘন্টা হেঁটে।
গাড়িটা সাইড দাও, সাইড দাও।
যারা ভিডিওটা দেখছে সবাইকে বলবো শেয়ার করার জন্য।
চলে আসেন, কোনো অসুবিধা নেই।
বাবু, তোমরা একটু মাঝখানে ফাঁকা দাও।
আরো হাজারে হাজারে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে আরো হাজারে হাজারে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে।
সামনে
প্রচুর মানুষ রয়েছে সামনে, পিছনে প্রচুর মানুষ রয়েছে এখানে।
হ্যাঁ, লোক হাত মেলাতে যাচ্ছে, সাইড দাও না।
সাইড দাও, সাইড দাও।
পায়ে হেঁটে হজে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন, সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। 7 টিভি বাংলায় আপনাদেরকে দেখাচ্ছি, যিনি জীবনতলার থেকে রওনা দিয়েছেন, ইতিমধ্যে ভাঙড়ের আবুহুদা রোড দিয়ে হেঁটে যাচ্ছেন, ইতিমধ্যে বেলেদানা বাজার অতিক্রম করে সাতুলিয়া মাদ্রাসার দিকে অতিক্রম আপনারা দেখাচ্ছি যে।